আমি বাগানটা এক লাখ টাকাতে কিনেছিলাম কেনার পরে মনে করেন যে এই বাগানটার পরে মানে একটু ক্যাট হয়েছে আমি হচ্ছে ওই আট হাজার টাকা কম দিয়েছি আর অন্য অন্য জায়গায় এবার কত কিনেছেন এবার মনে করেন যে বিঘা কিনেছি আপনার প্রায় ছয় বিঘে সাড়ে ছয় বিঘের মতন করবেন কেমন বিক্রি আসা মনে করেন আছে আমার মনে করেন আজ চল্লিশ বছর ধরে মানে আমার কর্মই এই

সাইদা সাইদা এই আমাদের নাইকিলে খুলে সাইডা খুব ভালো সাইদা কোথায় এটা সাইদা এরা সাইদা মনে করেন পাবনা ওই আপনি বেশিরভাগ আমাদের বড়ই বেড়া যায় বেরা যায় ঢাকা যায় পাবনা বেশি এরম বেশি আর কি মানে সব জায়গায় বেশি আর কি জিনিসটা ফুরায় দেয় সিজনে কত হয় কত দিন মনে করেন যে আপনার এই বড়ইটা থাকে আপনার দুই থেকে সোয়া দুই মাস কোন মাস থেকে কোন মাস মনে করেন যে আপনি পৌষ মাস থেকে শুরু করে মনে করেন ফাল্গুন মাস পর্যন্ত একটা না চলবে হ্যাঁ একটা না চলবে আচ্ছা আপনার কি দেখে কেনে বাগানটা আমরা ওই মানে গুটি দেখে কিনি ফুল দেখে কিনি আবার দেখা যাচ্ছে কি যে কোনো বাগান আলা যদি থেকে যায় মানে আগেও কিনি ফুল আসার আর আগেও কিনি বাগান হচ্ছে তিন আছে। বিক্রি হচ্ছে দুই লাখ টাকা এইবার বড়ই কম থাকার কারণে এক লাখ টাকা বিক্রি করছি গত বছর কত বিক্রি করেছিলেন গত বছর এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করেছিলাম তারপরে সে কাকতি মনীতি করে বিশ হাজার টাকা দিল না ব্যাপারই না আর এইবার এক লাখ টাকা বিক্রি করে আট হাজার টাকা দিল না তিন বিঘায় এক লাখ টাকা বিক্রি করছে হ্যাঁ মানে আমরা ভয় করে না আপনার যেটা পছন্দ হয় একটা